যারা শিক্ষকদের সাথে বেয়াদবি করে এবং কথায় কথায় শিক্ষকদের ভুল ধরে, এরকম শিক্ষার্থীদের জন্য শিল্পী সাইফুল ইসলামের এই গজলটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। তো চলুন একটু করে শুনে নিই। আর এটা বিস্তারিত পাবেন হচ্ছে আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে লিঙ্কে প্রবেশ করে সম্পূর্ণ গানটি দেখে আসতে পারেন। তো চলেন আপনাদের সাথে নিয়ে একটু করে শুনি, তারপরে কিছু কথা অবশ্যই বলবো।
দুই এক ক্লাস ফন্না ফরি, দুই এক ক্লাস ফন্না ফরি, উস্তাদরে ভুল ধরর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। দুই এক ক্লাস ফন্না ফরি, দুই এক ক্লাস ফন্না ফরি, মাস্টররে ভুল ধরর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। যে আগে ন চিনিত সরসরিয়া, তে এহন ফারাই যারগই অইনর দরিয়া। যে আগে ফরি ন ফাইতো সরসরিয়া, তে এহন ফারাই যারগই অইনর দরিয়া।
আপনারা তো একটু করে শুনলেন, সম্পূর্ণ গজলটি আমার লিঙ্কে, আমার কমেন্ট বক্সের লিঙ্কে দেওয়া আছে, ওখান থেকে শুনতে পারবেন। তো যারা হচ্ছে বেয়াদব স্টুডেন্ট রয়েছে, যারা হচ্ছে শিক্ষকদের কথায় কথায় ভুল ধরে, তারপর শিক্ষকদের সাথে বেয়াদবি করে, তাদের জন্য সাইফুল ইসলাম ভাইয়ের এই গানটা কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সেটা সবাই শুনবেন।